ফুটফুটে সদ্যজাত শিশুর হাসি কিংবা কান্না কোনো কিছুই যেন কাছে টানতে পারল না তার নিষ্ঠুর স্বজনদের। তাই তো পৃথিবীতে আসার পরে ঠাঁই হয় রাস্তার ধারের ঝোপে। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমাধীন জলাবাসা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের রাস্তার পাশে সদ্যজাত কন্যা শিশুকে ফেলে যায় কে বা কারা। সোমবার সকাল 9:30টা নাগাদ স্থানীয় এলাকার এক মহিলা সদ্যজাত শিশুটির কান্না শুনতে পেয়ে এগিয়ে গিয়ে দেখতে পান একটি সদ্যজাত শিশু রাস্তার পাশে ঝোপের মাঝে পড়ে রয়েছে। শিশুটির শরীরে পিঁপড়ায় কিলবিল করছে। তখন তিনি আশেপাশের লোকজনদের ডেকে খবর দেন পানিসাগর দমকল অফিসে। খবর পেয়ে দমকল কর্মীরা সদ্যজাত শিশুটিকে উদ্ধার করে জলাবাসা হাসপাতালে নিয়ে এলে বর্তমানে সেখানে সুস্থ অবস্থায় রয়েছে শিশুটি।
কে ফালাইতে কেউ দেখছেন না?
আর কেউ দেখছে না। এরপরে আমার নাতি অকলরে ডাক ফালাইতে দেখছি না। যে কষ্ট করছি জঙ্গলে।
আপনি এখানে কিতা লাগি গেছলা?
হ্যাঁ?
আপনি কিতা লাগি গেছলা?
আমি গেছি ছাগল দেওয়া।
হ্যাঁ, যাওয়ার পরে?
তে যেমন গাছের লগে বান্ধিয়া দিতাম, হ্যাঁ। রশি একটা। তে দেখি শুনি, যাই দেখে খালি। এরপরে ও কান্দা শুনছি।
কান্না শুনছেন?
শুনিয়া আমার নাতি তারে ডাক পালাই। এটা দিদি মিছা কইতরা, রং করতা। না রে, দেখাইয়ে, দেখাইয়ে সকালে।
ফুয়ারি গো?
মাইয়া।
মাইয়া।
আচ্ছা, দেখছো তো?
আমরা নিতাম।
আমরা
না নিলে দিলে আমারে।
Bureau report, Vorer Aloo.